তো এমনও হইতে পারে যে আওয়ামী লীগ ঠিক যেভাবে গেছে, আওয়ামী লীগ ঠিক আবার ওইভাবে ফেরত আসবে। এবং সেটা যদি হয় তাহলে it will be the political death for B N P, Jamaat, N C P, Doctor Yunus and anyone that were involved in July August. আমার ধারণা সবার মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরঘুর করছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ কি আসলেই ফিরে আসতে পারবে কিনা Bangladesh এর রাজনীতিতে? আওয়ামী লীগ কি আবারও Bangladesh এ রাজনীতি করতে পারবে কিনা, ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে কিনা, বা যদি করে কখন আসবে, কিভাবে সম্ভব? এই প্রশ্নগুলো সবার মাথায় ঘুরছে। I can understand it, কারণ আমাকেও অনেকে ইনবক্স করছেন, কমেন্টেও বলছেন, though I am you know I am a nobody, but তাও আমার কিছু চিন্তাভাবনা আছে এগুলি নিয়ে যে আওয়ামী লীগ আসলে আদৌ আসবে কিনা এবং কখন আসবে, যদি আসে অ্যান্ড অল that. তবে শুরু করার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, like really really a lot of thanks আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। সেই জিরো থেকে সত্তর হাজার কয়েক মাসের মধ্যে সাবস্ক্রাইবার হয়ে গেছে, this is amazing. এবং আবারও রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিও দেখেন বেশিরভাগই আমার সাবস্ক্রাইবার না, ওনারা সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশনে এনাবল করে নেবেন, সো that you know আমার ভিডিও আসলে আপনারা যেন নোটিফিকেশনটা অ্যাটলিস্ট পান। So don't forget to subscribe. Get to the point now, Awami League কি আদৌ ফিরে আসবে কিনা? আসেন কিছু ব্যাপার নিয়ে একটু খোলাসা করি। Bangladesh এর কারেন্ট সিচুয়েশনটা কি, এটা একটু চিন্তা করতে হবে আপনাদেরকে। Bangladesh এর কারেন্ট সিচুয়েশনটা হচ্ছে স্যার ইউনূস জোর করে একটা ইলেকশন করতে চাচ্ছে, ফেব্রুয়ারিতে বলছে ইলেকশন করবে, এটা তাদের মতিগতি। বিএনপি ইলেকশন ছাড়া কোনো কিছুই বুঝতে পারছে না, তারা অলরেডি নমিনেশন দিয়ে দিয়েছে এবং তারা স্বপ্ন দেখছে বা তারা মোটামুটি মানে কনফার্ম যে তারাই Bangladesh এর ক্ষমতায় আসবে। অন্যদিকে জামাত, এনসিপি এদের একটা পক্ষের চিন্তাভাবনা বা এই পক্ষটার চিন্তাভাবনা হচ্ছে ইলেকশনকে যত ডিলে করানো যায়, কারণ যত ডিলে হবে তাদের হাতে ততদিন পাওয়ার থাকবে। এই মুহূর্তে তারা যেহেতু সব জায়গায় চলে গিয়েছে এবং তারা একটা ব্লান্ডার করতে যাচ্ছে Bangladesh এ। এখানে কয়েকটা মেকানিজম কাজ করছে। আমার মতে ডক্টর ইউনূস, স্যার ইউনূস, উনি আসলে ইলেকশন দেওয়ার পক্ষপাতী না, উনার অত ইচ্ছা নাই, উনার চারিদিক থেকে অনেক প্রেশার, সেই প্রেশারের পরে হয়তো উনি ইলেকশন দেবে, কিন্তু ওনার ক্ষমতা আঁকড়ে ধরে রাখার অনেক ইচ্ছা, যে কারণে এই ডিলেগুলি হচ্ছে। দেখেন, নাইনটি ডেজ টু ইলেকশন, মানে ইলেকশনের নব্বই দিনের মধ্যে আগেই কিন্তু সব কিছু ডিসাইড হয়ে যাওয়ার কথা, আর বেশি দেরি নাই। যদি তারা ফেব্রুয়ারির পনেরো তারিখে নির্বাচন করার কথা বলে থাকে, তাহলে এখন নভেম্বর মাস, নভেম্বরের পনেরো তারিখের মধ্যেই সব কিছু হয়ে যাওয়ার কথা, ডিক্লারেশনে চলে আসার কথা, এবং ইলেকশন চলাকালীন সময় একটা মানে ইলেকশনের নাইনটি ডেজ আগে থেকে ফর নাইনটি ডেজ একটা কেয়ারটেকার গভর্নমেন্ট থাকার কথা। সো এখানে ফরমেশনের ব্যাপার আছে, নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট ডিক্লারেশনের ব্যাপার আছে, পাওয়ার একটা ট্রানজিশনের ব্যাপার আছে to caretaker government and all that. So এইগুলি এখন পর্যন্ত হয় নাই, হয় কোনো না কোনো কারণে কোর্টে কোনো হিয়ারিং আটকে আছে, অথবা দেখবেন জামাত এনসিপি ভেজাল করছে, ওদিকে জুলাই সনদের কাহিনী আছে, ওদিকে গণভোট নিয়ে কাহিনী আছে। I mean একটা মানে জগা খিচুড়ি অবস্থা। সো এই জগা খিচুড়ি অবস্থাটা আমার মতে ইন্টেনশনাল, এগুলি করা হচ্ছে ইন্টেনশনাল। আপনারা খেয়াল করেছেন বিএনপি কিন্তু এখন পুরা মাথায় হাত দিয়ে বসে আছে, কারণ তারা বলছে যাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু তারা ঠিকই আবার নমিনেশন নেওয়ার মানে নমিনেশন পেপার দিচ্ছে, সবাইকে নমিনেট করছে, অলরেডি বেশিরভাগ আসনে নমিনেশন দিয়ে দিয়েছে। এই এই ব্যবসা কিন্তু তাদের অলরেডি চলছে। সো এখানে যে মেকানিজমটা আমার মতে, এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনে আওয়ামী লীগকে ব্যান করে তারা করতে চাচ্ছে, আওয়ামী লীগ যেন ইলেকশনে অংশগ্রহণ করতে না পারে সেভাবেই তারা প্রিপারেশন নিচ্ছে। কিন্তু এইভাবে যদি হয় তখন একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হবে, রাইট? ভ্যাকুয়ামটা হলো যে অপোজিশন, স্ট্রঙ্গার অপোজিশন, কোনো অপোজিশন থাকবে না। In a sense B N P, Jamaat, N C P, Yunus এগুলি সবই একটা পার্টি, এভাবে ধরে নেন। কারণ পাঁচই আগস্টের পর থেকে এরা বেসিক্যালি সবসময় একসাথেই ছিল। এর আগেও গত সতেরো বছর ধরে এনসিপি তো মাত্র জন্ম হয়েছে, অন্য যারা আছে তারা কিন্তু সবাই একটা পার্টি, রাইট? বিএনপি জামাত ভাই ভাই, রাইট? সো এরা যখন ইলেকশনে অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, ব্যান করে আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে দিবে না, তখন এখানে বেসিক্যালি একটা পার্টির মধ্যে ইলেকশন হচ্ছে। সো পৃথিবীর বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, বিভিন্ন ইউনো আমাদের অ্যালাইজ বলেন, বিদেশি বন্ধুরা বলেন, এই ইলেকশনকে অ্যাকসেপ্ট করবে না। এটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, যেহেতু এখানে ওয়ান সাইডেড ইলেকশন, এবং এটা অ্যাকসেপ্ট করবে না কেউ। বিভিন্ন ধরনের ইলেকশন ওই যারা মনিটরিং করে, অবজারভার যারা আছে, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, বিভিন্ন জায়গা থেকে যখন মানুষ আসবে তখন এটাকে অ্যাকসেপ্ট করবে না। সো এখানে একটা নাটকের দরকার আছে। সেই নাটকটা হচ্ছে একটা অপোজিশন খাড়া করা। সো বিএনপি এবং জামাত এখানে দুইটা পক্ষ, তারা কিন্তু ভাই ভাই, কিন্তু এখন তারা আমার মতে আমার মতে তারা একটা ড্রামা করছে যাতে বিএনপির একটা অপোজিশন জামাত হয়, যা জামাতের অপোজিশন বিএনপি হয়। সো তারা তারা সাপে নেউলে সম্পর্ক দেখানোর চেষ্টা করছে। তারা হয়তো নিজেরা নিজেরা মানে ভিতরে ভিতরে ঠিক আছে, কিন্তু মানুষকে দেখাচ্ছে দেখো আমরা তো প্রতিপক্ষ, আমরা কিন্তু অপোজিশন, বিএনপির অপোজিশন কিন্তু জামাত, জামাতের অপোজিশন কিন্তু বিএনপি, জামাত এনসিপি মিলে হয়তো একটা জয়েন্ট ভেঞ্চার হইতে পারে, আবার বিএনপি হয়তো আরও কার কার সাথে জোট করবে, এভাবেও হতে পারে। বাট জামাত বিএনপি যদি সবসময়ের মতো জোট করে তাহলে তো কোনো অপোজিশন থাকছে না। এই মুহূর্তে বিএনপি বিগার পার্টি, এরপরে জামাত, রাইট? মানে মেইন স্ট্রিম পলিটিক্সের কথা বলছি, যেহেতু আওয়ামী লীগকে সিনে রাখা হচ্ছে না বা ব্যান করে রাখা হয়েছে। সো আমার মতে যত কিছু দেখছেন এখন বিএনপি জামাতের মধ্যে মারামারি, কাঁদাকাঁদি, কাদা ছোড়াছুড়ি, এই সমস্ত টানাটানিগুলি, আমার মতে এগুলি সবই একটা নাটক। বেসিক্যালি সামনের ইলেকশনে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ইলেকশন করতে হয় জোর করে, সেই ইলেকশনে একটা অপোজিশন থাকতে হবে। এখন বিএনপি যদি একতরফা নির্বাচন করে তাদেরকে ক্ষমতা দিয়ে দেওয়া হয়, তাহলে এটা এটা একটা এটা কমেডি হয়ে যাবে, এটা সবাই জানে, এবং এটা যে কেউ অ্যাকসেপ্ট করবে না, কোনো ইন্টারন্যাশনাল কমিউনিটি যে অ্যাকসেপ্ট করবে না, এটাও সবাই জানে। সো তাদের প্ল্যান অনুসারে, মেটিকুলাস ডিজাইন অনুসারে মানুষকে বোকা বানানোর জন্য হলেও জামাতকে বিএনপির অপোজিশন হিসেবে দাঁড় করানো হচ্ছে, যে কারণে গত তিন মাস ধরে, চার মাস ধরে তারা নাচা মানে নাচানাচি করছে। অথচ দেখেন গত সতেরো বছর কিন্তু তারা ভাই ভাই ছিল, তারা কিন্তু একজন আরেকজনের কোলে বসে থাকতো, একজন আরেকজনকে ইউনো পারলে চেটে দিত। এখন গত তিন মাস ধরে ইলেকশনের কথা যখন আসছে, সেই সময় থেকে তাদের মধ্যে একটা বিভেদ দেখানোর চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ বিএনপির অপোজিশন জামাত। এখন এভাবে যদি তারা ইলেকশন করে যে দুইটা বড় পার্টি তো আছেই, একটা একটা প্রতিপক্ষ তো আছেই, তারা তো কম্পিট করছে, আওয়ামী লীগ থাকলেও কি না থাকলেও কি, বিএনপি জামাত তো আছে, সো বড় বড় দুইটা পার্টি আছে, বিএনপির অপোজিশন আছে বা জামাতের একটা কন্টেস্ট্যান্ট আছে, সো ইলেকশন তো লেজিটিমেট, মানুষ তো অংশগ্রহণ করেছে, ভোট দিচ্ছে, এইভাবে করে একটা ড্রামা চালায় দেওয়া, এটা বেসিক্যালি একটা মেটিকুলাস ডিজাইনের পার্ট, এটা আমার মতে। এখন হতে পারে বিএনপি জামাতের মধ্যে দ্বন্দ্বটা রিয়েল, হতে পারে যে বিএনপি জামাত তারা আসলেই ফাইট করছে, তারা আসলেই মারামারি করছে, বাট আমার কেন জানি মনে হচ্ছে বা আমি সার্টেন যে এটা একটা নাটক, এটা একটা ড্রামা, একটা অপোজিশন খাড়া করানোর জন্য, একটা কন্টেস্টেন্ট খাড়া করানোর জন্য, যাতে ইলেকশনটাকে লেজিটিমাইজ করা যায় আওয়ামী লীগকে ছাড়া। কারণ আওয়ামী লীগ Bangladesh এর সবচেয়ে বড় পলিটিক্যাল দল এবং Bangladesh এর সংবিধানের সাথে বলেন, Bangladesh এর ইতিহাসের সাথে বলেন, স্বাধীনতার সাথে বলেন, সবভাবেই ওতপ্রোতভাবে জড়িত। একটা দলকে এভাবে কেউ বাদ দিয়ে রাখতে পারবে না, এটা ওরাও জানে। So they have to do something, এবং সেই সামথিংটা হলো এই ড্রামাটাই, যেখানে বিএনপি জামাত একটা দ্বন্দ্ব দেখাচ্ছে পাবলিকলি, যাতে সবাই মনে করে যে তারা একটা ইউনো তারা অপোজিশন। সো এগুলি স্যার ইউনূসের মেটিকুলাস ডিজাইনেরই একটা পার্ট, এবং আমার মতে স্টুপিড। স্টুপিড কেন আমি বলি, সতেরো বছর ধরে যেখানে জামাত আর বিএনপি একসাথে ছিল, ভাই ভাই, একই বিছানায় ঘুমিয়েছে, একই টয়লেটে, আর একসাথে টয়লেটে গিয়েছে বলতে গেলে। সো এই ধরনের সিচুয়েশন থেকে হঠাৎ করে তারা অপোজিশন হয়ে যাবে, এগুলি কেউ বিশ্বাস করবে না। ঠিকই সময় মতো এগুলি সবই বের হয়ে যাবে, পরে গিয়ে হয়তো নতুন কোনো ভেজাল হইতে পারে। আলটিমেটলি মেটিকুলাস ডিজাইনটা ফেল করে ফেলেছে অলরেডি, এবং ভবিষ্যতে আরও বড় ফেলিওর হবে। মেইন প্রশ্নটা হলো যে আওয়ামী লীগ আসলে ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে কিনা। আওয়ামী লীগকে বাদ দিয়ে আসলে Bangladesh এ কোনো ইলেকশন হবে না। No vote, no vote. এটা একেবারেই মানে আমি প্রতি আমি প্রায় সময় বলি এটা, যে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন ওইটা কখনো গ্রহণযোগ্য হবে না, এটা কেউ অ্যাকসেপ্টও করবে না। এবং ভবিষ্যতে ভবিষ্যতে যদি জোর করে কেউ যদি ক্ষমতায় চলেও আসে আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন করে, সেই ক্ষমতা বেশি দিন টিকবে না, দুই মাস, ছয় মাস, এক বছর এর বেশি টিকবে না। কারণ ইন্টারন্যাশনাল ক্রেডিবিলিটি এবং ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেবিলিটি এই ইলেকশন অনেক ইম্পর্ট্যান্ট। এবং আওয়ামী লীগের মতো একটা বড় দলকে যদি এভাবে ব্যান করে রাখা হয়, তাহলে Bangladesh এর একটা বড় ফ্র্যাঞ্চাইজ, বিশাল জনগোষ্ঠী ইলেকশনে অংশগ্রহণ করবে না, ভোট দিবে না, তারা পার্টিসিপেট করবে না। এবং ইনক্লুসিভ ইলেকশন যদি না হয়, কোনো অবজারভারই এই ইলেকশনকে লেজিটিমেসি দিবে না। এবং আওয়ামী লীগকে ব্যান করে যদি ইলেকশন করা হয়, তাহলে একটা লং টার্ম কনফ্লিক্টে চলে যাবে Bangladesh. যদিও ইউনূসের মেটিকুলাস ডিজাইনে লং টার্ম কনফ্লিক্টটাই মেইন জিনিস এবং সেজন্য এগুলি করা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ এমন একটা দল যারা কিভাবে কামব্যাক করতে হয় এটাও জানে, আবার কিভাবে ক্ষমতায় আরোহণ করতে হয় সেটাও জানে। I mean তারা তো রাস্তায় পলিটিক্স করতে অভ্যস্ত, বেশিরভাগই তো পলিটিশিয়ান, ব্যবসায়ী না, বিএনপির মতো ব্যবসায়ী না বা চাঁদাবাজ না। সো আওয়ামী লীগের সেই আইডিয়াটা আছে এবং তারা মানে যুগ যুগ ধরে তারা বিভিন্নভাবে পারসিকিউটেড হয়েছে, টর্চার্ড হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর অনেক টর্চার গিয়েছে, তাদেরকে মেরে ফেলার চেষ্টা করে, এগুলি তারা সভানেত্রী শেখ হাসিনা পুরো ফ্যামিলিকেই তো মেরে ফেলেছে, রাইট? সো এগুলিতে আওয়ামী লীগ অভ্যস্ত। সো আওয়ামী লীগ জানে মাঠে রাজনীতি কীভাবে করতে হয়, কীভাবে কামব্যাক করতে হয়। সো প্রশ্নটা আসলে এটা না যে আওয়ামী লীগ আদৌ ফিরে আসবে কিনা, প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগ কখন ফিরে আসবে। আওয়ামী লীগ যে কামব্যাক করবে এটা কনফার্ম। এবং আমার মতে আমার মতে আওয়ামী লীগ এর মধ্যেই ব্যাক করবে Bangladesh এর রাজনীতিতে। এবং এখানে আরেকটা কথা না বললেই নয় যে যারা বলছেন যে আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, আমার মতে আওয়ামী লীগের ফিরে আসার কিছু নাই। আওয়ামী লীগ অলরেডি আছে Bangladesh এর রাজনীতিতে, বা আওয়ামী লীগ সবচেয়ে বেশি পলিটিক্যালি অ্যাক্টিভ। হ্যাঁ, রাস্তায় তারা নামতে পারছে না, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, জেলে ঢুকানো হচ্ছে, তাও দেখেন মিছিলের কিন্তু অভাব হচ্ছে না। মানে প্রতিদিনই দশ বারোটা বিশটা পঁচিশটা করে মিছিল বের হচ্ছে এদিক ওদিক থেকে। এবং সবচেয়ে বড় কথা হলো এখন Bangladesh এর যে পলিটিক্যাল সিচুয়েশন, এই মুহূর্তে যে পলিটিক্যাল যে আবহাওয়াটা আছে Bangladesh এ, ওখানে আওয়ামী লীগ ছাড়া কেউ কথা বলতে পারছে না। আপনি বিএনপির কথা বলবেন, বিএনপির কথা বললে আওয়ামী লীগ চলে আসতেছে, জামাত কথা বললে আওয়ামী লীগ চলে আসছে, ইউনূস কথা বললে আওয়ামী লীগ চলে আসছে, এনসিপি কথা বললে আওয়ামী লীগ চলে আসছে। আমি আওয়ামী লীগের রেফারেন্স টানা ছাড়া তারা কোনো কাজই করতে পারছে না, তারা কোনো কথাই বলতে পারবে না। পুরা জায়গাটাতেই আওয়ামী লীগ একেবারে শ্যাডোর মতো আছে, মানে মানে একেবারে ওতপ্রোতভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। অ্যান্ড আওয়ামী লীগকে ছাড়া কেউ কোনো কিছু চিন্তাও করতে পারে না, সেটা ভালো চিন্তা হোক খারাপ চিন্তা হোক, ডাজন্ট ম্যাটার। Bangladesh এর মানুষ যেমন আওয়ামী লীগকে ছাড়া Bangladesh চিন্তা করতে পারে না, সেরকম যারা অন্যান্য পলিটিশিয়ান পলিটিক্যাল পার্টিগুলি আছে, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, স্যার ইউনূস বলেন, বিদেশিরা বলেন, বিভিন্ন ধরনের ডিপ স্টেট বলেন, তারা কেউই আওয়ামী লীগকে ইগনোর করতে পারছে না। আওয়ামী লীগকে ইগনোর করা ইম্পসিবল। যে কারণে আওয়ামী লীগ অলরেডি মাঠে আছে। আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেন আর রাস্তায় দেখেন, আওয়াজ কিন্তু কম নাই, আছে, এবং চাইলে অনেক কিছুই করতে পারে। হ্যাঁ, বেশিরভাগই পারসিকিউটেড, আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী জেলের ভিতরে, অনেক দেশের বাইরে, কিন্তু কাজের কাজ সবই হচ্ছে। কথা যেগুলি বলার এগুলি বলছে, মানুষকে যেটা বোঝানোর মানুষ সেটা বুঝে নিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে পাঁচই আগস্টের পর থেকে এবং তারও আগে যা যা বলেছিল, আমরা যা যা বলেছি, আওয়ামী লীগ থেকে যা যা বলা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যা যা বলে, সবই সত্যি হয়েছে। স্যার ইউনূসের মেটিকুলাস ডিজাইন হতে শুরু করে এখনকার যে ইলেকশন মেকানিজম চলছে, জোর করে ইলেকশন করে দেওয়া, এটা করা ওইটা করা, I mean all this things are coming true. কোনোটাই মিথ্যা হচ্ছে না। দেশের অবস্থাতে অবস্থা যে বারোটা বেজে গেছে এটাও মানুষ বুঝে গেছে। Bangladesh এর মানুষ যে এখন স্বাধীন না, এটাও Bangladesh এর মানুষ জানে। Bangladesh এর মানুষ যে এখন শকুনদের হাতে, Bangladesh এর স্বাধীনতার বিপক্ষের শক্তি যে এখন Bangladesh এ মানে রাজ করছে, সেটা কিন্তু এখন সবাই জানে। এটা না জানলে একটা সমস্যা।
কিন্তু যেহেতু Bangladesh এর মানুষ এখন এগুলি বুঝতে পারছে এবং Bangladesh এর মানুষের সেই রিয়েলাইজেশনটা হয়েছে যে তাদের বারোটা বেজে গেছে এবং তাদের দেশটা হাতছাড়া হয়ে গেছে, বরং আগেই ভালো ছিলাম, এই জিনিসটাই আওয়ামী লীগকে অনেক পাওয়ারফুল ওয়েতে ব্যাক করাবে। এবং আমার মতে আওয়ামী লীগ এই ইলেকশনে অংশগ্রহণ করবে, কারণ আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন করার সাহস কেউ পাবে না, যদি করেও সেই ক্ষমতায় যাওয়ার কেউ সাহস পাবে না, ওই ক্ষমতা থাকবে না। বিএনপি যেগুলি করছে, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা, জামাত যেগুলিতে পুশ করছে, এগুলি আসলে বোকামি। তাদের এটা হচ্ছে তাদের ম্যাচিউরিটি, তাদের নাইভ চিন্তাভাবনা। বিএনপি অলরেডি অনেক ভুল করে, বারবার ভুল করে ধরা খায়, কিন্তু এগুলি তাদের নাইভ চিন্তাভাবনা। এইগুলি বেসিক্যালি তাদের পলিটিক্যাল যে লাইফ লাইন আছে, যে লাইফ টাইম আছে, সেটার মধ্যে সেটার কফিন রেডি করা, কফিনে প্যারেক ঠুকে দেওয়া। কারণ আওয়ামী লীগকে ছাড়া Bangladesh এর পলিটিক্স যেই চিন্তা করার চেষ্টা করবে, তার পলিটিক্যাল ক্যারিয়ার ওখান থেকেই শেষ। বিএনপির পলিটিক্যাল ক্যারিয়ার ওখান থেকেই শেষ হয়ে যাবে। বিএনপি মানে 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 একটা পলিটিক্যাল রিলেভেন্স থাকবে না। জামাতের কথা বাদে দিলাম, কারণ জামাত স্বাধীনতার বিপক্ষের একটা শক্তি এবং বিএনপিও ওই লাইনেই আছে। কারণ এগুলি যদি চলতে থাকে, আওয়ামী লীগকে যদি এভাবেই পারসিকিউট করা হয়, এভাবে ব্যান করা হয়, নিষিদ্ধ করা হয়, যখন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে এবং আসবে, পলিটিক্সের শেষ বলে কোনো কথা নাই। রাজনীতিতে মানে যে কোনো কিছুই বদলে যেতে পারে চোখের পলকে। আমি আর কোনো সার্কামস্ট্যান্সেস টানছি না, আশেপাশের প্রতিবেশী রাষ্ট্র, বিদেশি রাষ্ট্র, এই সমস্ত কথাগুলি আমি টানছি না এখানে। সেনাবাহিনী, বিমান বাহিনী, কোনো কিছুই টানছি না, মার্শাল লও টানছি না। আমি জাস্ট এটাই বলবো যে আওয়ামী লীগ যখন আবার ব্যাক করবে, তখন বিএনপি, জামাত, এনসিপি এদের কারো আর অস্তিত্ব থাকবে না। কারণ আওয়ামী লীগের কাছে একটা এক্সকিউজ হয়ে থেকে যাবে, সেটা হচ্ছে যে আমরা যখন ক্ষমতায় ছিলাম না বা আমাদেরকে যখন ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে নামানো হয়েছিল, তখন তো কেউ এত হিসাব করে নাই, তখন তো আমাদেরকে ঠিকই ব্যান করে দেওয়া হয়েছে। সুতরাং এই সমস্ত স্বাধীনতার বিপক্ষের শক্তিগুলোর Bangladesh এ থাকারই কোনো অধিকার নেই। সো আওয়ামী লীগ যখন কামব্যাক করবে, তখন তো আর কাউকে ছাড়বে না। তখন বিএনপিও Bangladesh এ রাজনীতি করতে পারবে না, এই জামাত তো প্রশ্নই ওঠে না, জামাতকে চিরজীবনের জন্য হয়তো নিষিদ্ধ করে দিবে। এনসিপির কথা তো বাদই দিলাম, এরা তো পুরা ষড়যন্ত্রের একটা অংশ। সো এখন যারা আওয়ামী লীগের এগেনস্টে সমস্ত কাজগুলি করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ইলেকশন করতে চাইছে, যেগুলি আওয়ামী লীগ কখনো করে নাই, কারণ আওয়ামী লীগ সবসময় ইনভাইট করেছিল ইলেকশন করার জন্য, তারাই বয়কট করেছে। আওয়ামী লীগ ওইগুলির জবাব দিবে এবং যখন আওয়ামী লীগ ব্যাক করবে তখন বাকিদের যে ইউনো এই সমস্ত পলিটিক্স, এই পলিটিক্স আর থাকবে না, বিএনপিরও পলিটিক্স বলতে কিছু থাকবে না, এটা একেবারেই বিলুপ্ত হয়ে যাবে। এগুলি হচ্ছে বিএনপি জামাতের বড় বড় ভুল। তারা মানে একেবারে একচ্ছত্র ক্ষমতা এনজয় করতে যাচ্ছে। যেই দেশকে তারা অস্বীকার করে, যেই দেশের স্বাধীনতাকে তারা অস্বীকার করে, সেই দেশে তারা ক্ষমতা উপভোগ করতে চাচ্ছে। এর চাইতে বড় অডাসিটি আর হইতে পারে না এবং এর চাইতে হাস্যকর কোনো কিছু হইতে পারে না। কারণ আওয়ামী লীগকে ব্যান করা মানেই হচ্ছে তাদের নিজেদের পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়া। আমার কথা অনেকের খারাপ লাগতে পারে, অনেকেই বলতে পারেন যে আমি বাড়িয়ে বলছি। হ্যাঁ, বাড়িয়ে বলার কিছু নাই, কারণ আওয়ামী লীগ হচ্ছে Bangladesh এর ফাউন্ডেশনের সাথে কানেক্টেড একটা পলিটিক্যাল পার্টি। আপনি আওয়ামী লীগকে নাড়াবেন, Bangladesh এর ফাউন্ডেশন নড়ে যাবে। যতই সংবিধান চেঞ্জ করেন, যতই জুলাই সনদ এই সমস্ত প্রপাগান্ডাগুলি আনেন, যতই ডিপ স্টেট আনেন, যত কিছুই করেন না কেন, it's not gonna work. কারণ ফাউন্ডেশন Bangladesh এর ভিত্তির সাথে আওয়ামী লীগ কানেক্টেড। এবং আওয়ামী লীগকে যদি বাদ রেখে Bangladesh এ রুল করতে চান, পলিটিক্স করতে চান অ্যান্ড অল that, এটা কখনোই সাকসেসফুল হবে না এবং things will always end up in shit. এখন একটা Bangladesh এ একটা বড় ধরনের কনফ্লিক্টের দিকে যাচ্ছে, কারণ ডক্টর ইউনূসের meticulous design, he doesn't give a shit about Bangladesh. সেইভাবেই ডিজাইন করেছে যাতে মানুষ ইউনো আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকে এবং Bangladesh এর বিপক্ষ, স্বাধীনতার বিপক্ষের শক্তি যেন Bangladesh কে রুল করে। বিএনপি এবং জামাত এদের মধ্যে একটা মানে বিভাজন, পাবলিক বিভাজন দেখানো হচ্ছে, একটা নাটক করানো হচ্ছে যাতে মানুষ মনে করে যে এরাই you know opposition party. Actually বিদেশিরা যেন মনে করে যে এখানে দুইটা পার্টি তো আছে, আর কি দরকার। এই নাটকটা আসলে বেশি দিন চলবে না, এটা অলরেডি সবাই বুঝে গেছে এবং সামনের দিনগুলিতে এগুলি আরও ক্লিয়ার হবে। এবং এমনও হইতে পারে এমনও হইতে পারে যে যখন দেখা যাচ্ছে যে সব কিছুই উল্টাপাল্টা হচ্ছে, সব কিছুই নড়বড়ে এবং তাদের এই সমস্ত মিটিকুলাস ডিজাইন একেবারেই ঠেকানোর কোনো উপায় নাই এবং তারা Bangladesh কে ধ্বংস করেই ছাড়বে, এই জিনিসগুলি যখন Bangladesh এর মানুষ এখন বুঝতে পারছে, সেটা এমনও হইতে পারে যে আওয়ামী লীগ ঠিক যেভাবে গেছে, আওয়ামী লীগ ঠিক আবার ওইভাবে ফেরত আসবে। এবং সেটা যদি হয় তাহলে it will be the political death for B N P, Jamaat, N C P, Doctor Yunus and anyone that were involved in July August. এখন আমি কি বললাম বা আমি কি মেসেজ দিলাম আজকে এই ভিডিওর মাধ্যমে, সেটা কিভাবে বুঝবেন আপনারা বুঝে নেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আমার কিছু করার নাই যদি না বুঝেন। বাট বাট it's important যে আপনি এটা বুঝবেন। Have a good one.